Hello friends, welcome to Satu blogger. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome. তো এখানে তোমাদের দাদাভাই কী বানাচ্ছে বলো তো? এখানে তোমাদের দাদাভাই বানাচ্ছে ডিমের ডেভিল। তো ডিমের ডেভিল বানানোর জন্য ডিমটাকে সিদ্ধ করে নিয়ে আলুটাকে কষিয়ে নিয়ে তারপরে রেডি করে নিয়েছে। তারপরে এখানে মিনি সিঙ্গারা আর সিদ্ধ শেষ হয়ে গেছিলো ভিতরের, সে কারণে এখানে তোমাদের দাদাভাই 3টা কি 4টার মতো নিমকি বানিয়ে নিচ্ছে। এত সুন্দর খেতে হয়েছিল মুচমুচা যে বলার ধারণার বাইরে। আমি বিছানাতে বসে আছি, তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছে ঠান্ডার মধ্যে ওখানে কাজ করছে। তো তোমাদের দাদাভাই ওগুলো ভেজে নিচ্ছে আর আমাকে এখানে দুটো দিয়ে গেছে যে তুমি খাও আর আমি ভেজে নিই। তো আমি একটুখানি পাশে গিয়ে তোমাদের দাদাভাইয়ের পাশে গিয়ে দাঁড়িয়ে <laughs> একটু ভিডিও করছিলাম, করে নিয়ে তোমাদের দাদাভাই ভাজাভুজি কমপ্লিট। এখানে আমরা থালা নিয়ে খেতে বসেও গেছি, আমরা এখন খাবো। তো আমরা এখন খেতে ব্যস্ত থাকি। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলো না। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ফলো করে দিও, আর সাথে একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর কার কার আমাদের মতো এরকম খেতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। আর এখানে কিন্তু সস, মেয়োনিজ আর কাসুন্দি নিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ ভাজাগুলো কি সুন্দর হয়েছে, আর সিঙ্গারাগুলোও তো খুব সুন্দর হয়েছে। আর নিমকিগুলো রেখে দিয়েছি, ওটা কালকে চা দিয়ে খাওয়া যাবে। তো এখন দুজন মিলে খেয়ে নিই। চলো টাটা, আবার পরে দেখা হবে নেক্সট ব্লগে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।